BMR হচ্ছে কোনো একটা Pharma Industry র ডকুমেন্টেশনের বেসিক পার্ট। ডকুমেন্টেশনের বেসিক পার্ট আমি এই সেন্সে বলছি যে Pharma Industry র সবাই এই BMR এর সাথে পরিচিত, অর্থাৎ যারা যারা Pharma Industry র সাথে অ্যাসোসিয়েটেড তারা সবাই এই BMR এর সাথে পরিচিত। অ্যাকচুয়ালি BMR হচ্ছে কোনো একটা Pharma Industry র ডকুমেন্টেশনের এসেনশিয়াল এলিমেন্ট, কারণ GMP বা গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিসের একটা সিগনিফিক্যান্ট পিলার হচ্ছে এই BMR. আবার কোনো একটা Pharma Industry কত চমৎকারভাবে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে বা Medicine ম্যানুফ্যাকচার করে সেটা আপনি বুঝতে পারবেন সেই Pharma Industry র BMR দেখে, বা আপনি অ্যাটলিস্ট অ্যাজিউম করতে পারবেন। অর্থাৎ কোনো একটা Pharma Industry র ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট বা মেডিসিনের কোয়ালিটি কতটা চমৎকার সেটার গ্যারান্টি দেয় হচ্ছে এই BMR. সেই জন্য কেউ কেউ BMR এর গুরুত্ব বোঝানোর জন্য এটা বলে থাকেন যে BMR is the heart of pharmaceutical manufacturing. সহজ কথায় কোনো একটা ব্যাচ ম্যানুফ্যাকচার করার জন্য যে অ্যাক্টিভিটিগুলো করা হয় সেগুলো ইন ডিটেলস যেই রেকর্ড শিটের মধ্যে লেখা হয় সেটাকেই বলা হয় ব্যাচ ম্যানুফ্যাকচারিং রেকর্ড বা BMR. অর্থাৎ কোনো একটা Pharma Industry যখন কোনো একটা প্রোডাক্টের কোনো একটা পার্টিকুলার ব্যাচ ম্যানুফ্যাকচার করে তখন সেটার যাবতীয় ইনফরমেশান যেই ডকুমেন্টের মধ্যে থাকে সেটাই হচ্ছে BMR বা ব্যাচ ম্যানুফ্যাকচারিং রেকর্ড। এক্সাম্পল হিসেবে যদি আমরা কোনো একটা কোটেড ট্যাবলেটকে কনসিডার করি তাহলে dispensing, sieving, granulation, blending, compression, coating এগুলো হচ্ছে ম্যানুফ্যাকচারিং স্টেপ বা ম্যানুফ্যাকচারিং প্রসেস স্টেপ। এগুলোর ডিটেলস ইনফরমেশান থাকে হচ্ছে BMR এর মধ্যে। অর্থাৎ BMR এর মধ্যে প্রপার ইনস্ট্রাকশন থাকে কিভাবে পার্টিকুলার কোনো একটা ব্যাচ ম্যানুফ্যাকচার করতে হবে। এবার চলুন জানার ট্রাই করি কোনো একটা BMR এর মধ্যে কি কি থাকে বা কি কি থাকা উচিত কিংবা কি কি থাকতেই হবে। অর্থাৎ কন্টেন্ট অফ BMR নিয়ে এখন কথা বলা যাক। যদি আমরা ব্রিফলি বলা ট্রাই করি তাহলে বলা যেতে পারে কোনো একটা BMR এর মধ্যে এই কন্টেন্টগুলো থাকতেই হবে। Number 1, product name and strength. Number 2, Batch number, number 3, shelf life, number 4, manufacturing and expiry date, number 5, name and quantity of raw materials, number 6, information of raw materials, number 7, information of equipment and machineries, number 8, manufacturing instruction, number 9, environmental instruction, number 10, in process quality control and quality assurance. এবার একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট মনে করিয়ে দিচ্ছি। Bangladesh এর ম্যাক্সিমাম Pharma Industry এখন পর্যন্ত BMR এর ট্র্যাডিশনাল কপি বা হার্ড কপি ইউজ করে থাকে। তবে এখন ফার্মা ইন্ডাস্ট্রিগুলো ধীরে ধীরে eBMR বা ইলেকট্রনিক BMR এর দিকে ঝুঁকছে। এর পেছনে বেশ কিছু যৌক্তিক কারণ আছে। সেগুলোর মধ্যে অন্যতম একটা যুক্তি হচ্ছে eBMR ALCOA maintain করতে খুবই helpful. By the way, content of BMR এবং অ্যালকোয়া নিয়ে পরবর্তীতে সেপারেট দুটা ভিডিও বানানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। এবার একটা ডিসক্লেমার দিয়ে কনক্লুশনে যাব। আজকে আমি BMR সম্পর্কে যে কথাগুলো বলেছি সবগুলোই আমার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স এবং অ্যাকোয়ার্ড নলেজ থেকে বলেছি, তাই এখানে আপনি বুকিশ ভাইব পাবেন না। আর আমার জানার ঘাটতির জন্য আমি যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, যাতে করে আমি আমার ভুল শুধরে নিতে পারি। I will love to learn from you because I have always been a learner. আর হ্যাঁ, এই কন্টেন্ট সম্পর্কে কিংবা এই চ্যানেল সম্পর্কে আপনার যে কোনো ধরনের মতামত জানানোর জন্য কমেন্ট করতে পারেন, সেটা হোক পজিটিভ কিংবা নেগেটিভ। স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীনভাবে মতামত প্রকাশের অধিকার আপনার আছে। অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Prudential Passion এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।